গাছে কত সুন্দর কাঁঠাল ফলেছে। গাছ লাগানো হবে সেজন্য আজ অনেক গাছ কেনা হচ্ছে। আমার মা সমস্ত গাছ লাগালো।
তো তোর স্কুল খুলছে?
না,
আর ইনি হচ্ছেন আমার ভাস্তা,
তোর স্কুল খোলা থাকলে ভালো লাগে না বন্ধ?
বন্ধ।
সকালে যখন আমার কাছে আসে।
বন্ধ থাকলে ভালো লাগে কেন?
এমনি
স্কুল যেতে ইচ্ছে করে না? করে না? কি করতে ইচ্ছে করে?
খেলতে ইচ্ছা করে।
খেলতে?
হ্যাঁ।
ও খেল।
আর ভাস্তা পছন্দ মতো খাবার হলে খেতে খুব ভালোবাসে। ইনি হচ্ছেন আমার এক ঠাকুমা, ডগিকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে পাট গাছগুলো কত সুন্দর লাগছে। আর এদিকে আমাদের রান্না বসানো হয়েছে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।